নমস্কার বন্ধুরা, Gita Rannaghor নতুন একটা পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাবো Lauer payes। এই Lauer পায়েসটা আমি আপনাদের কাছে শেয়ার করব। এই Lauer পায়েসটা খেতে খুবই ভালো লাগে। এই Lauer payes বানানোর জন্য প্রথমে আমি লাউগুলো কেটে নেব। প্রথমে আমি লাউটা নিয়েছি। লাউটা দেখুন ছোট সাইজের লাউ, অর্ধেক করে নিয়েছি। এই বোটার সাইজটা কেটে নিয়েছি। ছাড়ানোর জন্য একটা বটি নিয়েছি, এই বটিতে কেটে নেব। কেটে নিলাম। দিয়ে উপরের যে নরম অংশটা এটা ফেলে দেব, দিয়ে দেব নরম অংশটা। এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাটা আমি ছাড়িয়ে নিলাম, ছোট ছোট পিস করে কেটে নেব। আবারও এইভাবে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়েছি, কেটে নেব। লাউগুলো আমার কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নেব। লাউগুলো কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। ধোয়ার জন্য জল নিয়েছি, জলে দিয়ে দেব। জলে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এবার এরকম একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে এই যে ছোট ছোট এই ছোট সাইজটাই আমি সরু সরু করে গ্রেট করে নেব। এইভাবে সরু সরু করে কেটে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে। এইভাবে সরু সরু করে আমি সব গ্রেট করে নেব। লাউটা আমার গ্রেট করা হয়ে গেল। দেখুন বন্ধুরা কত সুন্দর গ্রেট হচ্ছে, করা হয়ে গেল। কত সুন্দর হয়েছে সরু সরু করে। থেকে আমি এর যে অতিরিক্ত জলটা এটা চিপড়ে বা নিগড়ে নেব। কতটা জল বেরোচ্ছে দেখুন। এইভাবে জল চিপড়ে নিগড়ে নিতে হবে। Lauer payes বানানোর জন্য লাউ থেকে জলগুলো সব বের করে নিতে হবে এইভাবে। লাউয়ের যে একটা গন্ধ থাকে, কাঁচাটে গন্ধ, সেই গন্ধটা থেকে যাবে। জলটা এইভাবে বের করে নিলে আর লাউয়ের গন্ধটা থাকবে না। কতটা জল বেরোচ্ছে দেখুন, লাউ থেকে কতটা জল বেরিয়ে।
সব লাউগুলো আমি জল চিপড়ে বের করে নিলাম। এবার আমি উনুন ধরিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দেব। কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে একটু জল দিয়ে দিব অল্প পরিমাণে। দুধটা দিয়ে দেব। দুধটা জাল করে নেব। জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দুধ দিলে কড়াতে আর লেগে থাকবে না, লেগে যাওয়ার ভয়টা থাকবে না। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, দুধ দিয়ে দিলাম। দুধটাকে ভালো করে জাল করে নেব। ভাবে নাড়তে হবে যাতে দুধটা তলায় না বসে যায়। দেখুন বন্ধুরা, দুধটা আমার জাল দেওয়া হয়ে গেল। এবার দুধটাকে আমি ঢেলে নেবো এই পাত্রে। কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি। এক চামচ ঘি দিয়ে দেবো। এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নেব। কিশমিশ কাজুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়েছি। ওগুলো ভেজে নেব। ভালো করে নেড়ে নেব, নেড়ে নেড়ে ভেজে নেব। লাউটা আমার ভাজা হয়ে গেছে। এবার দুধটা দিয়ে দেবো। দুধটা দিয়ে দিলাম, ভালো করে ফুটিয়ে নেব। এবার আমার লাউগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দুটো এলাচ নিয়েছি, এলাচ দিয়ে দেবো। একটা তেজপাতা নিয়েছি, দিয়ে দেবো, ভালো সেন্ট আসবে। আর এখানে আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি, গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়তে হবে যাতে চালটা না জ্বলে। ভালো করে নাড়তে হবে যাতে তলায় না বসে যায়। দেখুন বন্ধুরা, কতটা ঘন হয়েছে চালের গুঁড়োটা দিতে। আমি চিনি দিয়ে দেবো। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, দিয়ে দেবো। কালারটা ভালো আসবে আর স্বাদও ভালো হবে।
খেজুরের গুড়টা দেওয়ার ফলে দেখুন কত সুন্দর কালার হয়ে গেল। খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এবার আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। এবার স্বাদের জন্য লবণ দিয়ে দেবো। লাউয়ের পায়েস তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে রাখতে হবে। যদি বন্ধুরা আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পাশে থাকবে। কত সুন্দর হয়েছে কালারটা গুড় দেওয়ার জন্য। হাতের কাছে যদি গুড় থাকে দিয়ে দেবেন, না হলে চিনি দিয়ে করতে পারেন। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা লাউয়ের পায়েসটা আমি একটা বাটিতে সাজিয়ে নিয়েছি। উপরে কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি। পায়েসটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। যদি বন্ধুরা এই ভিডিওটা আমার ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, কমেন্ট করে জানাবেন এই লাউয়ের পায়েসটা আমার কেমন হয়েছে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই লাউয়ের পায়েসটা এক বানিয়ে একবার দেখবেন, খেতে খুবই অসাধারণ হয়। খুব কম সময়ের মধ্যে কত তাড়াতাড়ি আমি লাউয়ের পায়েসটা বানিয়ে ফেললাম। এই বাচ্চাদের বানিয়ে খেতে দেন, খুবই খুশি হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।